আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে স্বাগতম আরও একবার। নবম অধ্যায়ে বিস্তার পরিমাপের এটি দশম পাঠ। দশতম পাঠে থাকবে 229 থেকে 230 পৃষ্ঠার আলোচনা এবং মাথা খাটাও এর সমাধান সহ অন্যান্য যে সকল কাজ রয়েছে তার সমাধান। তো শুরু করছি 229 পৃষ্ঠা থেকে। এখানে আমরা প্রথমে যে বিষয়টি সম্পর্কে জানব, পরিমিত ব্যবধান। আমরা কয়েকটা টিউটোরিয়াল আগে পরিমিত ব্যবধান সম্পর্কে ধারণা লাভ করেছিলাম সামান্য, কিন্তু পরিমিত ব্যবধানের পূর্বে আমরা ভেদাঙ্ক সম্পর্কে বিস্তারিত জেনেছি। আর ভেদাঙ্ক সম্পর্কে যদি আমরা বিস্তারিত না জানি তাহলে কিন্তু পরিমিত ব্যবধানটা আমরা বুঝতে পারবো না। এজন্য আগে আমাদের উচিত পরিমিত ব্যবধানের পূর্বে ভেদাঙ্কর অঙ্কগুলো দেখে নেওয়া। তো পরিমিত ব্যবধান কি? এখানে আমরা একটা সংজ্ঞা দেখতে পাচ্ছি। কোনো তথ্যরাশির তথ্যসারি বলতে বোঝানো হয় হচ্ছে যে উপাত্তগুলো দেওয়া থাকে আর কি, মানগুলো হতে গাণিতিক গড়ের ব্যবধান, অর্থাৎ এখানে মূলত গড় ব্যবধানকে নির্দেশ করা হয়েছে। উপাত্ত থেকে গাণিতিক গড় বাদ দিলে যেটা থাকে ওটাকে বলে হচ্ছে গড় ব্যবধান। আর এই গড় ব্যবধানের বর্গের সমষ্টিকে মোট গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় তার বর্গমূলকে পরিমিত ব্যবধান বলে। গণসংখ্যা দ্বারা ভাগ করলে যে মান পাওয়া যায় সেটা হচ্ছে ভেদাঙ্ক, আর এই ভেদাঙ্কের বর্গমূলকে পরিমিত ব্যবধান বলা হয়। অর্থাৎ ভেদাঙ্কের যে সিগমা স্কোয়ার, ভেদাঙ্কের জন্য হচ্ছে সিগমা স্কোয়ার ব্যবহার করা হয়, আর এই সিগমা স্কোয়ারের বর্গমূলই হলো পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধানকে সিগমা অথবা এসডি স্ট্যান্ডার্ড ডিভিশন দ্বারা প্রকাশ করা হয়। এসডি দ্বারা যে কথা, এই সিগমা দ্বারা একই কথা। তো এখানে ভেদাঙ্কের বর্গমূল, অর্থাৎ ভেদাঙ্কে হচ্ছে সিগমা স্কোয়ার, আর বর্গমূল করলে স্কোয়ারটা উঠে যায়, সিগমা থাকে। তো এটাই হচ্ছে পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধান আমরা কোথায় এবং কেন ব্যবহার করি এগুলো শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব এক নজরে একটু পড়ে নেওয়ার জন্য, যেখানে মূলত কোথায় কোথায় এই পরিমিত ব্যবধানটা ব্যবহার করা হয়। অনেক জায়গায় এটা ব্যবহার করা হয় কিন্তু আমরা এতদিন জানতাম না, কিন্তু এটা যদি আমরা পড়ে নিই তাহলে আমরা জানতে পারবো যে কোথায় কোথায় মূলত এই পরিমিত ব্যবধান ব্যবহার করা হয়। তো এখন 230 পৃষ্ঠাতে চলে যাচ্ছি। সূত্রের মাধ্যমে পরিমিত ব্যবধান নির্ণয়। এখানে দুইটা পদ্ধতি রয়েছে। একটা হচ্ছে দুইটা পদ্ধতি অবিন্যস্ত উপাত্তের ক্ষেত্রেও রয়েছে, আবার শ্রেণীকৃত বা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রেও দুটি করে নিয়ম রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতি। প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতিটি একটু অপেক্ষাকৃত কঠিন বা একটু বড়। তো আমরা এখানে দেখি কোনো চলক এক্স এর এন সংখ্যক মান, অর্থাৎ এক্স চলকগুলো যদি x1 x2 এভাবে যতগুলো থাকবে তাদের গাণিতিক গড় এক্স বার হলে পরিমিত ব্যবধান। তো এখানে প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতিতে পরিমিত ব্যবধান নির্ণয় করার জন্য আগে আমাদের গাণিতিক গড় নির্ণয় করতে হবে। তারপর পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে এটা, সিগমা সমান root over summation x minus x bar whole square divided n, root over কিন্তু থাকবে, কারণ এই পাশের স্কোয়ারটাই ওই পাশে যায় রুট হয়ে গেছে, আমরা এইভাবে মনে রাখতে পারি। বা এখান থেকে যার একটা যে সূত্র সরলীকরণ করে আমরা পেয়েছিলাম সেই সূত্রটা এখানে আমরা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে প্রত্যক্ষ বা সরাসরি পদ্ধতিতে। অবশ্যই কিন্তু সূত্রগুলো আমাদের মুখস্থ করতে হবে। আমরা যে সূত্র ব্যবহার করব সেই অনুযায়ী কিন্তু ছকের যে কাজটা আছে বা ছকটার সমাধান করে নিতে হবে। আমরা যদি এই সূত্রটা ব্যবহার করি এক্ষেত্রে আমাদের গড় ব্যবধান বের করতে হবে, আর এই সূত্রটা যদি ব্যবহার করি সেক্ষেত্রে আমাদের গাণিতিক গড় বের না করলেও চলবে। তারপর সহজ বা অনুমিত গড় পদ্ধতি বা সংক্ষিপ্ত পদ্ধতি, আমরা এই সূত্রটার তিনটা নাম দেখতে পাচ্ছি, সহজ, অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি। প্রশ্নতে যে নামেই দেওয়া থাকুক না কেন আমাদের কিন্তু ধরতে হবে প্রথমে যে কোন পদ্ধতিতে আমাদের অঙ্কের সমাধান করতে হবে, প্রত্যক্ষ পদ্ধতি না সহজ বা অনুমিত গড় বা সংক্ষিপ্ত পদ্ধতি। এটি অপেক্ষাকৃত সহজ। তা আমরা এখানে সূত্র দেখতে পাচ্ছি সিগমা সমান root over summation d square divided n minus summation d ভাগ এন হোল স্কোয়ার। এই ডিতে কি বোঝায় নিচে কিন্তু সে সম্পর্কে তথ্য দেওয়া আছে। ডিতে হচ্ছে এতে অনুমিত গড়, এই এ লাগবে ডির মান বের করার জন্য, আর ডিতে বোঝায় হচ্ছে এক্স মাইনাস এ, অর্থাৎ উপাত্তগুলো থেকে অনুমিত অর্থাৎ আনুমানিক একটা গড় ধরে নিতে হবে, সেটা বাদ দিলে ডির মান বের হবে। তারপর আমরা বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে বা শ্রেণীকৃত উপাত্তের ক্ষেত্রে যে সূত্র ব্যবহার করব সেটা এক নজরে দেখে নিই। এখানে পরিমিত ব্যবধান সিগমা সমান সামেশন, এখানে আগের যে সূত্র প্রায় ওইরকমই, শুধুমাত্র এফ অর্থাৎ গণসংখ্যা গুণ করতে হবে, এটাই পার্থক্য। এখানে আমরা এর সামনে একটা এফ দেখতে পাচ্ছি, এই পাশেও উভয় দিকেই আমরা এফ দেখতে পাচ্ছি, অর্থাৎ বিন্যস্ত উপাত্তের ক্ষেত্রে গণসংখ্যা দ্বারা গুণ করতে হবে। নিচেও তাই, এই যে এখানে আগেরটাতে ডি স্কোয়ার ছিল, এখন এফ ডি স্কোয়ার, এখানে এফ ডি হোল স্কোয়ার, গুণন হচ্ছে এখানে অতিরিক্ত হিসেবে থাকবে হচ্ছে এইচ। সহজ বা অনুমিত গড় পদ্ধতিতে এখানে এই এইচটা কিন্তু রুটের বাইরে, যেখানে এতে হচ্ছে অনুমিত গড়, ডিতে কি মান বোঝানো হয় এক্স মাইনাস এ ভাগ হচ্ছে এইচ। আমরা যে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় করেছিলাম ইউআই বা ইউ এর মান ধাপ বিচ্যুতির মান যেভাবে বের করছিলাম এইভাবে কিন্তু ডির মানটা নির্ণয় করতে হবে, আর এইচতে হচ্ছে শ্রেণী ব্যবধান। শিক্ষার্থীদের রিকোয়েস্ট করব অবশ্যই এই সূত্রগুলো মুখস্থ করে নেবে, মুখস্থ না করে রাখলে কিন্তু আমরা অঙ্ক সঠিকভাবে সমাধান করতে পারবো না। তো তারপর এখানে আমরা মাথা খাটানোর জন্য তিনটা প্রশ্ন দেখতে পাচ্ছি। প্রথম প্রশ্নটার সমাধান শুরু করছি। আমরা এখানে দেখি প্রথম প্রশ্নটা -2x -x 0 x 2x, সংখ্যাগুলোর গড় ব্যবধান ও পরিমিত ব্যবধান কত? গড় ব্যবধান নির্ণয় করতে বলছে, সেই সাথে পরিমিত ব্যবধানও নির্ণয় করতে বলছে। তো আমরা এটা অবিন্যস্ত উপাত্ত রয়েছে সারণীর সাহায্যে এটা সমাধান করে নিই। গড় ব্যবধান ও পরিমিত ব্যবধানের সারণী। গড় ব্যবধান নির্ণয়ের জন্য আমরা জানি গড় নির্ণয় করতে হবে। এই গড়ের জন্য বা উপাত্তগুলোর জন্য একটা ঘর, তারপরে এক্স মাইনাস এক্স বার অর্থাৎ গড় ব্যবধানের জন্য একটা ঘর, আর পরিমিত ব্যবধানের জন্য একটা ঘর। এই তিনটা কলাম লাগবে আমাদের এই অঙ্কে। আমরা উপাত্তগুলো এখানে লিখে নিই, -2x minus x, 0 x 2x। এই সবগুলো যোগ করলে আমরা যে মান পাই সেটা হচ্ছে 0। সামেশন এক্স সমান হচ্ছে 0, এই সবগুলো যোগ করলে 0 হয়ে যায়। এখন আমরা এই ঘরটা পূরণ করার জন্য আমাদের এক্স বার লাগবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এক্স মাইনাস এক্স বার, পরম মান বের করতে হবে। তো এক্স বার দ্বারা বোঝায় হচ্ছে গাণিতিক গড়। তো আমরা এখানে গাণিতিক গড়টা বের করে নিই। গাণিতিক গড় এক্স বার সমান সামেশন এক্স ভাগ হচ্ছে এন। তো এখানে সামেশন এক্স এর মান 0 আর উপাত্ত আছে 5টি, এর জন্য এর মান হচ্ছে 5। তো 0 যখন আমরা বিয়োগ দেবো, গাণিতিক গড় বের হয়েছে 0, -2x থেকে 0 বাদ দিলে -2xই থাকে, আর পরম মানের জন্য এখানে মাইনাসটা উঠে যাবে। তো অর্থাৎ এখানে আমরা যে মানগুলো পাবো এই মানগুলো এখানে হুবহু যা বসবে, শুধু ধনাত্মক মানগুলো বসবে। আশা করি বোঝার কথা। আমি আবারও বলছি কিভাবে হলো। এখানে আমরা গাণিতিক গড়ে দেখতে পাচ্ছি 0, গাণিতিক গড় 0। তো এখানে -2x থেকে 0 বাদ দিলেই -2x থাকে, আর এই যে দুইটা বার দেখতে পাচ্ছি এটা হচ্ছে পরম মানের চিহ্ন। পরম মানে শুধু ধনাত্মক মানগুলো নিতে হয়। তারপরে সবগুলো আমরা যোগ করি, যোগ করলে পাই summation x I minus x bar সমান হচ্ছে 6x। এই যে দুইটা এক্স, একটা এক্স, তিনটা এক্স, চারটা এক্স, পাঁচটা, ছয়টা এক্স। এখন এই মানগুলোকে আমরা বর্গ করব। বর্গটা কেন করতে হবে? পরিমিত ব্যবধানের জন্য বর্গ করতে হবে। 2xকে যদি বর্গ করি তাহলে 2 এর বর্গ হচ্ছে 4 আর এক্স এর বর্গ হচ্ছে এক্স স্কোয়ার, তাহলে 4x square, x এর বর্গ এক্স স্কোয়ার, 0 এর বর্গ 0, এক্স এর বর্গ এক্স স্কোয়ার, 2x এর বর্গ 4x square. সবগুলো মান যোগ করলে আমরা পাই 10x square. আমাদের প্রথম যে অঙ্ক তার সমাধানের জন্য আমাদের সারণীটি কিন্তু সম্পূর্ণ হয়ে গেছে। আমরা ইতিমধ্যে গাণিতিক গড় নির্ণয় করেছি। এখন আমরা মূলত নির্ণয় করব গড় ব্যবধান এবং পরিমিত ব্যবধান। তো গড় ব্যবধানের যে সূত্র, আমরা সেই সূত্রটা লিখে নিই। আমরা এখানে গড় ব্যবধান নির্ণয় করছি গাণিতিক গড় থেকে। তাহলে গড় ব্যবধান, এটার ইংরেজি হচ্ছে mean deviation from x bar, অর্থাৎ গাণিতিক গড় থেকে। সূত্র হচ্ছে এটা, summation x minus x bar ভাগ হচ্ছে এন। তো উপরে আমরা এটুকার মান বসাই, এখানে আমরা এই যে মান পেয়েছি হচ্ছে 6x ভাগ হচ্ছে 5। এখানে আর ক্যালকুলেশন করা যায় না, এটাই হবে নির্ণেয় গড় ব্যবধান। এখন আমাদের যে মান বের করতে হবে সেটা হচ্ছে পরিমিত ব্যবধান। পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে সিগমা সমান রুট ওভার, এই যে সূত্রটা বসিয়ে আমরা এখন মান বসাই। এখানে summation x minus x bar এর মান হচ্ছে 10x square, উপরের যে অংশটা রয়েছে তার মান হচ্ছে 10x square. 5 দ্বারা যদি আমরা 10কে ভাগ দিই তাহলে পাই হচ্ছে 2x square. এখন আমরা বর্গমূল করে নিই, দুইকে বর্গমূল করলে 2 রুট 2 হয়, আর স্কোয়ারের সাথে রুটটা কেটে যায়, অর্থাৎ এই এক্সটা রুটের বাইরে চলে যায়। স্কোয়ারের সাথে রুট কেটে গেল, এক্সটা রুটের বাইরে চলে গেল, আর দুইয়ের উপরে রুট থেকে যায়। তাহলে আমরা কিন্তু পরিমিত ব্যবধান এবং গড় ব্যবধান আশা করি সঠিকভাবে নির্ণয় করে নিলাম। শিক্ষার্থীদের রিকোয়েস্ট করবো অবশ্যই ক্যালকুলেশনগুলো কিন্তু তোমরা মিলিয়ে নেবে। তারপর 2 নং প্রশ্নে চলে যাচ্ছি। দুইটি রাশির গড় ও ভেদাঙ্ক দেওয়া আছে 10 এবং 4 হলে রাশি দুইটি নির্ণয় করো। অর্থাৎ দুটি রাশির গড় দেওয়া আছে আর ভেদাঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমাদের রাশি দুটি নির্ণয় করতে হবে। তো প্রথমে আগে আমরা রাশি দুটি ধরে নিই। মনে করি রাশি দুটি যথাক্রমে এক্স ও ওয়াই, অর্থাৎ একটা রাশি এক্স আর একটাকে ওয়াই ধরে নিলাম। তো এখানে এক্স হচ্ছে ওয়াই এর চেয়ে বড়, এক্স গ্রেটার দেন ওয়াই, একটা আমাদের ছোট হবে একটা বড় হবে। তো এখানে আমরা এক্সকে বড় ধরে নিলাম, ওয়াইকে ছোট ধরে নিলাম, যে কোনো চলক ব্যবহার করলেই হবে। তারপর এখানে আমাদের পরিসরটা লাগবে, কেন লাগবে একটু পরে আমরা বুঝতে পারবো। অঙ্কের শুরুতেই কিন্তু আমরা না করে থাকলে হুট করে সবকিছু বুঝতে পারবো না। তো আগে আমরা পরিসরটা লিখে নিলাম যে পরিসরের সূত্র আমরা জানি বড়টার থেকে ছোট চলকটা বিয়োগ করতে হয়, অর্থাৎ এক্স মাইনাস ওয়াই, এটা হচ্ছে পরিসর বের করে নিলাম। এখন এখানে যে মানগুলো দেওয়া আছে আমরা সেই মানগুলো লিখে নেই। দেওয়া আছে গড় এক্স বার সমান হচ্ছে 10, তারপর ভেদাঙ্ক দেওয়া আছে এক্স স্কোয়ার, আমরা ভেদাঙ্ক জানি হচ্ছে সিগমা স্কোয়ার, দুঃখিত, ভেদাঙ্ককে প্রকাশ করা হয় সিগমা স্কোয়ার দ্বারা, আর সিগমা স্কোয়ারের মান দেওয়া আছে হচ্ছে 4। এখন এই ভেদাঙ্ক থেকে আমরা পরিমিত ব্যবধান নির্ণয় করতে পারি। অতএব পরিমিত ব্যবধান আমরা জানি স্কোয়ারটা ওই পাশে যায় রুট হয়, অর্থাৎ বর্গমূল করলে ভেদাঙ্ককে বর্গমূল করলে পরিমিত ব্যবধান বের হয়ে যায়। তো স্কোয়ার যা রুট হলো আর 4কে রুট করলে আমরা পাই হচ্ছে 2। তো এখানে আমরা সিগমার মান পাইলাম হচ্ছে 2। এখন আমরা এই মানগুলো দ্বারাই মূলত এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। তো প্রথমে আগে আমরা আবার লিখে নিই যে এক্স বারের মান যে 10 দেওয়া আছে এটা আমরা আবার লিখে নিই যে প্রশ্ন মতে এক্স বার সমান 10। তো এক্স বারতে কি বোঝায়? এক্স বারতে হচ্ছে গড় বোঝায়। তার আমরা গড়ের সূত্র জানি, রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। তো এখানে দুইটা রাশি আছে, এই দুইটা রাশিকে যোগ করলাম, আর যতগুলো রাশি তত দ্বারা ভাগ, দুইটা রাশি দুই দ্বারা ভাগ। আশা করি এটা বোঝার কথা। এখানে আমরা এক্স বার ছিল, এক্স বারের সূত্র হচ্ছে এটা, রাশিগুলোর যোগফল ভাগ হচ্ছে রাশির সংখ্যা। এখন 2 আছে এ পাশে ভাগ আকারে, আমরা অপর পাশে নিলে গুণন হবে, অথবা আমরা এইভাবে বলতে পারি উভয় পক্ষে 2 দ্বারা গুণ করে। তো এখানে 2 ওই পাশে যায়, 10-এর সাথে গুণন হলে 20 হয়ে যায়। ততএব এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে 20। এটিকে সমীকরণ 1 দিয়ে নিলাম। একদম সহজ ক্যালকুলেশন, আশা করি বোঝার কথা। তারপর আমরা এই পরিমিত ব্যবধান থেকে আর একটা সমীকরণ নির্ণয় করব। আবার এক্স সিগমা সমান হচ্ছে 2।
বা আর ভাগ 2 সমান হচ্ছে 2। এই আর কোথা থেকে আসলো এটা এখানে বোঝার বিষয়। যেহেতু পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক, পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক, এটি এখন পর্যন্ত কোথাও আলোচনা করা হয়নি, কিন্তু বিস্তারিত যদি এই বিস্তার পরিমাপে আলোচনা করা থাকতো তাহলে এটা আমরা ইতিমধ্যে জেনে নিতাম। তো কোনো একটা সময় আমরা পরিসর ভেদাঙ্কের অর্ধেক বা গড় ব্যবধানের অর্ধেক এরকম আমরা জেনেছি, সেই সাথে আমরা এটিও জেনে রাখি পরিমিত ব্যবধান পরিসরের অর্ধেক। তো এখানে সিগমা দ্বারা বোঝায় হচ্ছে পরিমিত ব্যবধান, আর পরিমিত ব্যবধান হচ্ছে পরিসরের অর্ধেক। তাহলে পরিসর হচ্ছে আর, তাকে 2 দ্বারা ভাগ দিলে অর্ধেক হয়। তো আমরা সিগমার পরিবর্তে আর ভাগ 2 লিখতে পারি। এখন আমরা আর এর মান বসাই। আর এর মান হচ্ছে এক্স মাইনাস ওয়াই, আর নিচে হচ্ছে 2, 2 আছে ভাগ আকার ওই পাশে যা গুণন হয়, গুণন দিলে আমরা দ্বিতীয় সমীকরণ পেলাম এক্স মাইনাস ওয়াই সমান হচ্ছে 4। এখন দুটি সমীকরণ যেহেতু বের হয়ে গেছে, আমরা এক্স এবং ওয়াই এর মান নির্ণয় করব। এক্ষেত্রে আমরা সমীকরণ দুটি যোগ এবং বিয়োগ করলে যে কোনো একটা করলেই হয়ে যাবে। আমরা সমীকরণ 1 ও 2 যোগ করে পাই। প্রথমে 1 নং সমীকরণটা লিখে নিলাম, তার নিচে সমীকরণ 2। এখন আমরা যোগ করি। যোগের ক্ষেত্রে চিহ্নের কোনো পরিবর্তন হয় না। এক্স আর এক্স দুইটা ধনাত্মক, অর্থাৎ যোগ করলে হয় 2x, আর এখানে ওয়াই এর সাথে ওয়াই বিয়োগ হয়ে যায়, এই ওয়াই থেকে এই ওয়াই বিয়োগ হয়ে যায়, তাহলে এদিকে থাকে হচ্ছে 2x, আর এদিকে 20 আর 4 যোগ করলে হয় 24। তারপর 2 আছে, গুণ আকারে ওই পাশে গেলে ভাগ হবে, 24কে 2 দ্বারা ভাগ দিলে আমরা এক্স এর মান পাই 12। এখন সমীকরণ দুটি আমরা বিয়োগ করলে ওয়াই এর মান বের হবে, অথবা এক্স এর মান যে কোনো একটা সমীকরণে বসালেই হবে। তো আমরা এক্স এর মানই অন্য একটি সমীকরণে বসাই, এক্স এর মান সমীকরণ একে বসিয়ে পাই। তাহলে এখানে 1 নং সমীকরণটা আবার তুলে নিলাম, এক্স এর পরিবর্তে এক্স এর যে মান সেটি বসিয়ে নিলাম 12, 12 আছে যোগ আকারে ওই পাশে গেলে বিয়োগ হয়, 12 থেকে 20 থেকে 12 বিয়োগ করলে আমরা ওয়াই এর মান পাই 8। তাহলে কিন্তু আমাদের রাশি দুটির মান নির্ণয় হয়ে গেল। নির্ণয় রাশি দুটি 12 এবং 8। এখানে কিন্তু আমরা যথার্থভাবেই 2 নং প্রশ্নের সমাধান করে নিলাম। সুপ্রিয় শিক্ষার্থীদের বিশেষভাবে রিকোয়েস্ট করব, অঙ্কগুলো দ্বারা যদি কেউ উপকৃত হয়ে থাকো তাহলে সাপোর্ট দিয়ে যাবে সাবস্ক্রাইবের মাধ্যমে। এখন 3 নং প্রশ্নের সমাধানে চলে যাচ্ছি। আমরা 3 নং প্রশ্নটি ভালোভাবে খেয়াল করি। প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান √10 হলে এন সমান কত? আমরা এই প্রশ্নটা আবার একটু খেয়াল করি। ইতিমধ্যে আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক নির্ণয় করেছিলাম, মনে থাকার কথা। তো এখানে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান দেওয়া আছে হচ্ছে √10। তা আমরা প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক কত নির্ণয় করেছিলাম এটি আমাদের মুখস্থর মতোই রাখতে হবে, না হলে এখানে আবার এই পূর্বের ক্যালকুলেশনটা করে নিতে হবে। যারা ধারাবাহিকভাবে এই টিউটোরিয়ালগুলো দেখে থাকেন তারা কিন্তু অনায়াসে বুঝতে পারবেন যে প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক আমরা কিভাবে নির্ণয় করেছিলাম। তো এখানে আমরা সেটাই লিখে নিলাম। আমরা জানি প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার ভেদাঙ্ক সিগমা স্কোয়ার সমান n square minus 1 divided 12। তো এখানে হচ্ছে এটা ভেদাঙ্কর মান, আর যখন সিগমার মান বের করব বা পরিমিত ব্যবধান বের করব তখন স্কোয়ারটা ওই পাশে যায় রুট হয়ে যাবে। অতএব প্রথম এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার পরিমিত ব্যবধান সিগমা সমান স্কোয়ারটা এ পাশে যায় রুট হয়ে গেল, অর্থাৎ ভেদাঙ্কের বর্গমূলই হচ্ছে পরিমিত ব্যবধান। এখন প্রশ্নে কিন্তু এটার একটা মান দেওয়া আছে, সেটা হচ্ছে √10। তো আমরা প্রশ্ন মতে এটা সমান √10 লিখতে পারি। বোঝার কথা, এখানে পরিমিত ব্যবধান আমরা সূত্রের সাহায্যে পাই হচ্ছে n square root over n square minus 1 divided 12, আর প্রশ্নেতে দেওয়া আছে হচ্ছে √10, অর্থাৎ এই দুটি মান পরস্পর সমান। এখন আমরা এন এর মান বের করব। এন এর মান নির্ণয় করার জন্য আমরা প্রথমে যে কাজটি করব, উভয় পক্ষ থেকে রুটগুলো তুলে দেব। আর রুট তুলে দেওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে, বর্গ করতে হবে। তো এখানে আমরা লিখে নিলাম উভয় পক্ষে বর্গ করে। বর্গ করলে রুটগুলো উঠে যায়, আর বর্গমূল করলে রুট আসে। তাহলে রুট উঠে গিয়ে যে মান থাকলো আমরা সেটাই এখানে দেখতে পাচ্ছি। 12 এখানে ভাগ আকারে আছে, সমানের যদি এই পাশে চলে যায় অর্থাৎ 10-এর সাথে এসে গুণ হবে, তাহলে এখানে কি থাকে এন স্কোয়ার মাইনাস 1 আর 12 10-এর সাথে গুণন হয়ে 120। এখন এই 1 আছে এখানে বিয়োগ আকারে, এন এর সাথে অপর পাশে গেলে যোগ হবে, তো 120-এর সাথে 1 যোগ করলে আমরা পাই 121, আর স্কোয়ারটা এ পাশে এসে রুট হয়ে গেল। এখানে আমরা বর্গমূল করলাম মূলত, আর বর্গমূলে আমাদের এন এর মান কখনো ঋণাত্মক মান আসবে না, এনতে হচ্ছে পদসংখ্যা, মানে কতগুলো পদের যোগফল বা ভেদাঙ্ক নির্ণয় করা হলো। তো এন এর মান আমাদের সবসময় ধনাত্মক মান নিতে হবে, আর 121কে বর্গমূল করলে পাই হচ্ছে 11। তা আমরা এটাই এন এর মান হিসেবে নিতে পারি। সুতরাং নির্ণেয় মান এন সমান 11। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, বিস্তার পরিমাপের এই টিউটোরিয়াল অর্থাৎ মাথা খাটাও এর সমাধান এই পর্যন্তই থাকবে। ক্যালকুলেশনগুলো অবশ্যই শিক্ষার্থীদেরকে রিকোয়েস্ট করব মিলিয়ে নেবার জন্য। কোথাও যদি অনাকাঙ্ক্ষিতভাবে ভুল ত্রুটি থেকে যায় তাহলে চাইলে কমেন্টস বক্সে সংশোধন করে দিতে পারো। সবাইকে আরও একবার অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি এই টিউটোরিয়াল থেকে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো। আল্লাহ হাফেজ।